আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, Green LifeTV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও নতুন আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এর মধ্যে আজকে স্পেশাল কিছু ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা, ফ্লেকভি বকনা, শাহিওয়াল এবং স্পেশাল একটি ক্রস ব্রাহ্মা এবং ব্যতিক্রম কালারের বেশ কিছু গরু নিয়ে আজকে হাজির হয়েছি। তো এই ধরনের গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই একবার পিওর লাল টকটকে কালারের একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এটি একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আপনারা দেখতেই পারতেছেন। বাচ্চাটি খুবই ভালো পার্সেন্টেজের শাহিওয়াল। দেখেন এটা বডি ফিটনেস মাশাআল্লাহ, এবং এটার যে চামড়া ব্রাহ্মা গরুর মতো ভাঁজ ভাঁজ হয়ে আছে, অর্থাৎ চামড়াটা অনেক পরিমাণ লুজ। এবং বাচ্চাটির বয়স অনলি 8 থেকে 9 মাসের মতো। 8-9 মাস হিসাবে এটার খাবার দাবারের চাহিদা আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন। এবং এটা সম্পূর্ণ ডাবল বডির একটি গরু, পিছনের শেপ দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং নাভিটিও কিন্তু সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট। এক কথায় এই গরুটি খুবই ভালো একটি ভবিষ্যৎ সম্পন্ন গরু তৈরি হবে, আমি এতটুকু আপনাদেরকে কথা দিতে পারি। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির বয়স আনুমানিক 8 থেকে 9 মাসের মতো। এ বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,15,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ লাল টকটকে কালারের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এই গরুটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। দেখেন বাচ্চাটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাসের মতো। 10-11 মাস বয়সে এটার বডি ফিটনেস অসাধারণ এবং এটার কুজ দেখেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। এবং এই গরুটির চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে, ভিডিওতে আপনারা বুঝতে পারতেছেন। চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট এবং লম্বা চড়া প্লাস মোটা। মাথাটা দেখতে পারতেছেন ছোট্ট একটু ফুটবলের মতো গোল এবং দুইটি কান যথেষ্ট পরিমাণে চওড়া এবং বড়। গলা কম্বল অসাধারণ এবং নাভিটি সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এক কথায় একবারেই পারফেক্ট ক্যাটাগরির একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এটি। আপনারা চাইলে এই অসাধারণ বাচ্চাটিও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাসের মতো। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,30,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা করার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী অসাধারণ দুইটি ফ্লেকভি বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন দুইটি বাচ্চাই সম্পূর্ণ জন্মগত মুন্ডি। আপনারা অনেকেই ফ্লেকভি বকনার রিকোয়েস্ট করতেছিলেন বেশ কিছুদিন যাবৎ। তো আমরা ভালো কোয়ালিটি পাচ্ছিলাম না বিধায় কিন্তু কালেকশন করি নাই, কারণ আমাদের কালেকশন অল্প থাকলেও আমরা সবসময় সর্বোচ্চ ক্যাটাগরির বা সর্বোচ্চ পার্সেন্টেজের গরুগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সেই দুইটি গরুর মাথা দেখেন, একদম ছোট্ট একটু মাথা গোল, দুইটি কিন্তু সেম সাইজ এবং সেম পার্সেন্টেজের গরু বিধায় দুটি একসঙ্গে প্যাকেজ আকারে দেখানো। এটি এক নাম্বার, দেখতেই পাচ্ছেন এর পিছনের শেপ মাশাআল্লাহ, এবং এটার চারটি পা প্রচুর পরিমাণে মোটা। এটার যে লেন্থ দেখেন মাথা থেকে লেজ পর্যন্ত অনেক লম্বা। এবং দুইটি বাচ্চারই বয়স আনুমানিক 7 থেকে 8 মাসের মতো হবে। 7-8 মাস বয়স হিসাবে যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস গেইন করেছে। এবং এটা ঘাড়ের জায়গাটা দেখতেই পাচ্ছেন একদম সম্পূর্ণ উঁচু হয়ে গিয়েছে এবং 7-8 মাস বয়স হইলেও ভিডিওতে দেখতেই পাচ্ছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। সো এটি এক নাম্বার ছিল। চলেন 2 নাম্বারটা একটু দেখি। এটি হচ্ছে 2 নাম্বার যে বকনাটি আপনারা দেখেছিলেন ভিডিওতে। দেখেন এইটাও কিন্তু সম্পূর্ণ জন্মগত মুন্ডি। এটার বয়স 7 থেকে 8 মাসের মতো। দেখেন এইটারও খাবার দাবারের চাহিদা সেম এবং এইটার পিছনে শেপ দেখেন অসাধারণ, সম্পূর্ণ ডাবল বডি এবং জন্মগত মুন্ডি। এবং এই গরুটিরও ঘাড়ের জায়গাটা দেখেন উঁচু হয়ে গিয়েছে। এই বকনাগুলো সর্বোচ্চ পার্সেন্টেজের ফ্লেকভি। আপনারা নিঃসন্দেহে এই ধরনের গরুগুলো থেকে আসলে দুধের প্রজেক্ট অথবা জাত উন্নয়নের প্রজেক্ট কিন্তু এই ফ্লেকভি গরুগুলো থেকে করা সম্ভব। দেখতে পাচ্ছেন চারটি পা একদম খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। এবং আমার বিশ্বাস আপনারা যারা আমাদের কাছ থেকে ফ্লেকভি নিয়েছেন তারা জানেন যে আমরা সর্বোচ্চ ক্যাটাগরির ফ্লেকভিগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। তারপর আপনারা যারা জাতমান চেনেন অবশ্যই একটু যাচাই বাছাই করে গরুগুলো কালেকশন করার চেষ্টা করবেন। আমার মনে হয় এতে আপনারা প্রতারিত শিকার হবেন না। তো যাই হোক, এই দুইটি গরু চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই দুইটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি 2,40,000 টাকা। এইটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি স্পেশাল কালারের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি জিবিআরের X253 বুলসের বাচ্চা ব্রাহ্মা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া এবং মাথা ছোট, দুইটি কান দিয়ে মাথা ঢেকে যাওয়ার মতো অবস্থা। খুবই স্পেশাল একটি কালার, ব্যক্তিগতভাবে এই কালারটি এবং এই গরুটি অনেক পছন্দের একটি গরু আমার। পিছনের শেপ দেখেন অসাধারণ। বাচ্চাটির বয়স আনুমানিক 8 মাসের মতো হবে। 8 মাস হিসাবে এটার বডি ফিটনেস দেখে আসলে মনে হবে যে এটা 9-10 মাসের একটি বাচ্চা। কুচ দেখেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা এবং গলা কম্বল, নাভি, অসাধারণ। আমার মনে হয় না যারা আপনারা ব্রাহ্মা গরু চেনেন, ব্রাহ্মা সম্পর্কে ধারণা রাখেন, এই গরুটি মিস করবেন বলে আমার কাছে মনে হয় না। চারটি পা দেখতেই পাচ্ছেন একদম খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভি। এক কথায় খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি গ্রে ব্রাহ্মা এটি। আপনারা যারা আইকনিক ব্রাহ্মা তৈরি করতে চাচ্ছেন, একটু ছোট সাইজের নিতে চাচ্ছেন, তারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,30,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী একদম লাল টকটকে একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ক্রোজ ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন একদম রেডি টাইপের একটি ষাঁড়। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 14 মাসের মতো। 14 মাস হিসাবে গরুর হাইট দেখেন এবং এটার যে কালার একদম পিওর লাল টকটকে, দেখতেই পাচ্ছেন। এটার চামড়া প্রচুর পরিমাণে লুজ এবং এর পিছনে শেপ দেখেন এবং এর যে গলা কম্বল অসাধারণ এক কথায়। চারটি পা খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। নাভিটি দেখতেই পারতেছেন মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এক কথায় সর্বোচ্চ পার্সেন্টেজের একটি ক্রোজ ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এটি। মাথাটি তুলনামূলক ছোট দেখেন এবং কান দুইটি কিন্তু যথেষ্ট পরিমাণে চওড়া। গলা কম্বল থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড বিধায় গরুটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেছে। আজকে প্রতিবেদনে আসলে দুইটি গরু স্পেশাল আমার অনেক বেশি পছন্দ, তার মধ্যে এটি এক নাম্বার। এবং পরবর্তী আরও একটি গরু দেখাবো। এই দুইটি গরু আজকে প্যাকেজ আকারে রাখার চেষ্টা করব। তো এটি হচ্ছে এক নাম্বার গরু। এটার বয়স আনুমানিক 14 থেকে 15 মাস। সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত এবং আমাদের সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট করা থাকে আমাদের প্রত্যেকটি গরুতে। আপনার নির্দ্বিধায় নিঃসন্দেহে আমাদের গরুগুলো কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটিও আনুমানিক 14 মাসের মতো বয়স। এটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ক্রোজ ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। পেট থেকে মাটির দূরত্বটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে গরুটি কতটা লম্বা চড়া একটি গরু। এবং যেহেতু অনলি 14-15 মাস বয়সে এইরকম একটি হাইট এবং এত সুন্দর বডি ফিটনেস গেইন করছে, সো বুঝতেই পারতেছেন এটা কেমন পার্সেন্টেজের একটি গরু। দেখেন চারটি পা খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। ওই পাশে লোক দাঁড়ায় আছে। হাইট সম্পর্কে খুব ভালোভাবে আপনারা একটা ধারণা নিতে পারেন। এবং যেহেতু রেডি টাইপের গরু, দেখেন প্রচুর পরিমাণে খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এটারও কুজ যথেষ্ট বড় এবং গলা কম্বল দেখতেই পাচ্ছেন খুবই খুবই অসাধারণ। নাভি সম্পূর্ণ ডাবল নাভি, এটাও মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। পিছনে শেপ দেখেন, তাহলে বডি ফিটনেস সম্পর্কে খুব ভালোভাবে একটি ধারণা আপনারা পেয়ে যাবেন। যেহেতু এগুলো এক্সক্লুসিভ গরু, অবশ্যই একটু যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন এবং আমি সাজেস্ট করবো অবশ্যই এই ধরনের গরুগুলো আপনারা আমাদের খামার ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন, এতে আপনাদের সিলেকশন করতে অনেক সুবিধা হবে।
তো যাই হোক, এই দুইটি গরু চাইলে আপনারা আমাদের কাছ থেকে প্যাকেজ আকারে নিতে পারেন। এই দুইটি গরুর প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। আপনাদের যদি কার পছন্দ হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই দুইটি গরু আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী যে ষাঁড় বাচ্চাগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি 100% শাহীওয়াল ব্রিডের একটি ষাঁড়। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 9 থেকে 10 মাসের মতো। 9-10 মাস হিসাবে এইটারও বডি ফিটনেস দেখতেই পারতেছেন আপনারা। এবং এটারও চারটি পা যথেষ্ট পরিমাণে স্ট্রেট এবং লম্বা চড়া। পিছনে শেপ দেখেন একবারেই পারফেক্ট। আমরা বারবারই বলি, আমরা সর্বোচ্চ পার্সেন্টেজের গরুগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, সেটা যে জাতি হোক না কেন। তো দেখেন 100% শাহীওয়াল গরুগুলোর রূপ কতটা সুন্দর হয়। এটার গলা কম্বল এবং নাভি সম্পূর্ণ ডাবল নাভি দেখতেই পাচ্ছেন। কুচ দেখেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। এবং গলা কম্বল নাভি পর্যন্ত অ্যাটাচড বিধায় এই গরুটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গিয়েছে। খাবার দাবারের সঙ্গে প্রচুর পরিমাণে অভ্যস্ত বিধায় কিন্তু বডি ফিটনেসটা এতটা সুন্দর। তো যাই হোক, এই ষাঁড় বাচ্চাটিও আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির বয়স আনুমানিক 10 মাসের মতো হবে। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি 1,20,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি ব্যতিক্রম কালারের ক্রোজ ব্রাহমা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও খুবই ভালো পার্সেন্টেজের একটি ক্রোজ ব্রাহ্মা। দেখেন এইটার গলা কম্বল মাশাআল্লাহ। আজকের প্রত্যেকটা গরুই খুবই খুবই বেশি স্পেশাল এবং খুব হাই পার্সেন্টেজের গরু। এটারও চামড়া দেখেন প্রচুর পরিমাণে লুজ, ভাঁজ ভাঁজ হয়ে আছে এবং নাভি সম্পূর্ণ ডাবল নাভি এবং মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এইটাও পিছনে শেপ দেখলেই বুঝতে পারবেন এটার বডি ফিটনেস কতটা সুন্দর। এবং খাবার দাবারের সঙ্গে প্রচুর পরিমাণে অভ্যস্ত। এই বাচ্চাটির বয়স আনুমানিক 10 মাসের মতো। 10 মাস হিসাবে আমার কাছে মনে হয়েছে যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস এবং হাইট গরুটি অলরেডি গেইন করেছে। এবং আমরা সবসময় চেষ্টা করি স্পেশাল এবং ভালো পার্সেন্টেজের গরুগুলো আপনাদেরকে দেওয়ার। তো এটাও তার কোনো ব্যতিক্রম না। এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,20,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এটা আমরা একটু দেখি। আজকের ভিডিওর সর্বশেষ খুবই স্পেশাল একটি কালেকশন দিয়ে শেষ করতে চাচ্ছি। এটা একদম পিওর ইন্ডিয়ান গুজরাটি গির গরু এবং অনেকটাই সুন্দর এই গরুটি। দেখেন গুজরাটি গির গরুগুলো এমনি থেকেই অনেক সুন্দর হয়, তার মধ্যে এটি সর্বোচ্চ পার্সেন্টেজের গুজরাটি গির। দেখেন এর মাথাটা পুরাটা উল্টানো এবং কান প্রচুর পরিমাণে লম্বা, চারটি পা দেখেন এবং এটা পেট থেকে মাটির দূরত্ব দেখলেই বুঝতে পারবেন গরুটি এখনই কতটা লম্বা চড়া হয়ে গিয়েছে। বাচ্চাটির বয়স আনুমানিক 14 থেকে 15 মাস। ওই পাশে লোক দাঁড়ায় আছে, আপনারা হাইট সম্পর্কে খুব ভালোভাবে একটি ধারণা পেয়ে যাবেন। এবং এই গরুটি যদি একটু লালন পালন করা যায় দীর্ঘ টাইম ধরে, বুঝতে পারতেছেন কীরকম দানব আকৃতির একটি গরু তৈরি করা সম্ভব। এবং যে এটার প্রিন্টটা খুবই ব্যতিক্রম একটি প্রিন্ট।
এবং এছাড়াও আপনারা আসলে ইন্টারনেটে ইন্ডিয়ান গুজরাটি গির লিখলেই বুঝতে পারবেন যে গরুগুলো আসবে সেম ক্যাটাগরি, আপনারা হুবহু মিলাই নিতে পারেন। তো যাই হোক, এই গরুগুলোর চাহিদা অনেক বেশি থাকে, কিন্তু এগুলো সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না, অনেক কষ্ট করে ম্যানেজ করতে হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। তো যাই হোক, এই গরু সহ আমাদের প্রতিবেদন আরও যা গরু ছিল এগুলোর মধ্যে যদি আপনাদের কোনো গরু পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খামার ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাই।